দিন শেষে একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, যারা সারা জীবন ইসলামী আন্দোলন বাংলাদেশকে দালাল বলে আসছিল, আল্লাহ আজ তাদেরকে জাতীয় দালাল হিসেবে আমাদের সামনে আবির্ভাব করেছেন। এটা হচ্ছে মালিকের প্রতি শুকরিয়া। আমাকে সময় ক্ষমা করবেন, কারণ আমি আজ এক আলেম নামের জালেমকে নিয়ে কথা বলতে চাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই মৌলানা সাহেব যখন শাইখে চরমোনাইকে হিফাজত ইসলাম থেকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল, তখনই আমি মন্তব্য করেছিলাম, আমি বলেছিলাম এই মৌলানা সাহেব মূলত বিএনপির মুখপাত্র হিসেবে এসে আলেম সমাজকে ধ্বংস করার জন্য এবং আলেমদেরকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন যাতে না আসতে পারে সেই জন্য তিনি বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছেন। কিন্তু দিন শেষে আমার সেই কথাটা আজ খেটে গেল। একবার তো তিনি বলেই ফেলেছিলেন বঙ্গবন্ধুর আদর্শ মেনেই আমরা খিলাফত প্রতিষ্ঠা করেই ফেলব। বঙ্গবন্ধু চলে গেল, এখন আসলো বিএনপি। এখন হয়তো তিনি বিএনপির আদর্শ মেনে বিএনপির ভিতরে এই খিলাফত কিভাবে প্রতিষ্ঠা করতে হয় এই ওয়াজ নসিহত ওনাদেরকে ভিতরে করে তারপর হয়তো উনি বেরিয়ে আসবে। লিবাসদের এই মৌলানা কেন এই ইসলাম শক্তির পক্ষে না যে ইসলাম শক্তির বিপক্ষে অবস্থান নিলেন? এর পিছনে একটাই কারণ, এটা হচ্ছে একটা সিট কনফার্ম করার জন্য। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই মৌলানা সাহেবের সিটটা এখন আর হচ্ছে না। কিন্তু এই জমিয়ত যিনি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, তখন তিনি মারা গিয়েছিলেন, এই বিএনপি তার জামাতে আসার প্রয়োজন মনে করে না, এমনকি তার মৃত্যুতে একটা শোক বার্তা পর্যন্ত এরা পাঠায় না। তাদের সঙ্গে কিভাবে জমিয়তের নাম নিয়ে তারা নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করে। এই মৌলানা সাহেব হিফাজতের নাম বিক্রি করে আজ সেই হিফাজতের মুখে চুনকালি মাখিয়ে দিল। এই মৌলানা আজ বলে যে তারেক রহমানের নেতৃত্বেই এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তাহলে মাদ্রাসার হাজার হাজার ছেলেরা তারা আহত হলো, তাদের এই অক্লান্ত পরিশ্রম আর আহত সব কিছুকেই ধূলিসাৎ করে দিল এই মৌলানা। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রকাশ্যে ওপেনে সরকারের বিরুদ্ধে মাঠে নেমেছিল, তাদের সেই অর্জন সেটাও ধূলিসাৎ করে দিল এই মৌলানা। খেলাফত মজলিস প্রকাশ্যে রাজপথে নেমেছিল, তাদের এই সাফল্য সেটাও ধূলিসাৎ করে দিল এই মৌলানা। হিফাজতের মুখে আর চুনকালি মাখিয়ে তিনি বিএনপিকে খুশি করতে আজ ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছেন। আর এনাকে আজ আপনারা আলেম বলবেন, আপনারা আলেম বললেও আমি ভাই এনাকে আলেম বলতে পারবো না। যারা একটা সিটের জন্য ইসলামটাকে আর ইসলাম মনে করে না, তাদেরকে ভাই আলেম কিভাবে আমি বলবো? বিএনপি পিয়ারের বিপক্ষে অবস্থান নিয়েছে, এই জন্য জমিয়ত তারা পিয়ারের বিপক্ষে অবস্থান নিয়েছে। বিএনপি যদি বিএনপির বিপক্ষে কথা বলে তাহলে এরা তো আর ভাই সিট পাবে না।